আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, জানালেন উপদেষ্টা মাহফুজ।
যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
গোপালগঞ্জে জয় বাংলা স্লোগান দিয়ে সমন্বয়কদের উপর হামলার অভিযোগ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন হলে জনগণ হতাশ হবে, বললেন তারেক রহমান। ৪ নারী সেনার বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ২০০ ফিলিস্তিনির মুক্তি। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, দিল্লিপন্থীদের এদেশে ঠাঁই হবে না, দেশে সেনা শাসন আসার কোনো সুযোগ নেই বলে মনে করেন তিনি। আজ চাঁদপুর ও লক্ষ্মীপুরে দুটি অনুষ্ঠানে মাহফুজ এসব কথা বলেন।
চাঁদপুর হাজীগঞ্জ বাজারে শনিবার ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা মাহফুজ আগামী জাতীয় নির্বাচন ও বিভিন্ন দলের অংশগ্রহণ নিয়ে কথা বলেন।
যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
একই দিন লক্ষ্মীপুরের রামগঞ্জে এক নাগরিক সংবর্ধনায় অংশ নেন এই উপদেষ্টা।
আমরা জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি।
তার বক্তব্যে রাষ্ট্র ক্ষমতা ও বাংলাদেশ নিয়ে দিল্লির ভূমিকা উঠে আসে।
আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। কারো বাংলাদেশ পন্থী কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু দিল্লির তাবেদারি করার কোনো প্রচেষ্টা হলে বিরোধ হবেই হবে।
তিনি জানান, দেশের স্বার্থে যারা কাজ করেন ওইসব ব্যক্তিদের নিয়ে তারা এগোতে চান।
বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ।
গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার অভিযোগ উঠেছে। আজ বিকেলে এই হামলার ঘটনা ঘটে। এতে দুই সমন্বয়ক সহ অন্তত ৮ জন আহত হন। পরে দুই পক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ রাজনৈতিক দল গঠন করলে তারা স্বাগত জানাবেন, কিন্তু তা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হলে জনগণ হতাশ হবে। তিনি বলেন, নির্বাচনই হচ্ছে রাজনৈতিক ক্ষমতায়নের একমাত্র পথ। এই নিয়ে বিতর্ক সৃষ্টি হলে ফ্যাসিস্টরা শক্তিশালী হবে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী এবং জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সমাবেশের আয়োজন করে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। সারা দেশের শিক্ষক কর্মচারীরা ছাড়াও বিএনপি ও অন্যান্য দলের নেতাকর্মীরা এতে অংশ নেন।
এই কারণে যে আমি মনে
বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে নিজেদের পরিকল্পনার কথা তুলে ধরেন দলটির জ্যেষ্ঠ নেতারা।
জিডিপির 5% আগামী দিনে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ ইনশাআল্লাহ করা হবে।
এই সংস্কার যদি সে ওয়ান ইলেভেনের কুসংস্কারের বেড়াজালে আটকে থাকে, তাহলে তো সেই বেড়াজাল ছিঁড়ে ফেলে গণতন্ত্রের পথে আসার জন্য আমাদেরকে রাস্তায় নামতেই হবে।
অনুষ্ঠানের মধ্যমণি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জ্ঞানভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার উপর গুরুত্বারোপ করেন।
অগ্রাধিকার ভিত্তিতে আমরা শিক্ষা কমিশন গঠন করব। নৈতিকতা এবং সামাজিক ধর্মীয় মূল্যবোধের আলোকে জীবন নির্ভর কর্মসূচি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ও প্রয়োজনে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা রাষ্ট্রীয় পদমর্যাদাক্রমে পুনর্মূল্যায়ন করে রাষ্ট্র এবং সমাজে শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখার বিষয়টি নিশ্চিত করার আমাদের অবশ্যই চেষ্টা থাকবে।
দেশে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে যে আলোচনা হচ্ছে এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করেন তিনি।
গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে।
নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পরাজিত শক্তি সুযোগ পাবে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা।
দীপ্ত বার্তাকক্ষ।
রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিবিসি বাংলাকে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মন্তব্যের প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির বক্তব্য আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলেও মন্তব্য করেন নাহিদ। বুধবার মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এছাড়া ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি। যারা জামায়াতে ইসলামকে নিষিদ্ধ করেছিল তারাই আজ নিষিদ্ধ হয়ে ভারতে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। সকালে দিনাজপুরে গোরে শহীদ বর ময়দানে জেলা জামায়াত ইসলামী কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। শফিকুর রহমান আরও বলেন, জামায়াতে ইসলামীর সব অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল। শিশু থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ কাউকেই রেহাই দেওয়া হয়নি। অনেককে খুন করা হয়েছিল বলেও অভিযোগ করেন জামায়াতের আমির।
তারা ধারণা করেছিল নেতৃবৃন্দকে খুন করে, কর্মীদেরকে খুন এবং গুম করে, পঙ্গু করে, জেলে দিয়ে ভয় দেখিয়ে এই সংগঠনকে তারা স্তব্ধ করে দেবে, মাটির নিচে পাঠিয়ে দেবে। বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা, 26 লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। অন্যায় যখনই করেছেন, অন্যায়ের প্রতিবাদ আমরা তখনই করেছি। আমাদেরকে একটা মিটিং মিছিল করার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু তাই বলে আমরা বসে থাকিনি। যখনই দেশ এবং জনগণের বিপক্ষে সরকার অবস্থান নিয়েছে, আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আমরা রাস্তায় নেমে পড়েছি।
অন্তর্বর্তী সরকারকে চলতি বছরের মধ্যেই নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের। আজ রাজধানীর শাহজাহানপুরে মাহবুব আলী ইনস্টিটিউটে দলের কেন্দ্রীয় মজলিসের শুরার অধিবেশনে তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ন্যূনতম জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে না পারলে গণ অভ্যুত্থানের সুফল স্থায়ী হবে না। তিনি বলেন, প্রকাশ্যে বিভেদ ও কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য সুসংহত করতে হবে।
গণঅভ্যুত্থানের পক্ষে ঐক্য অটুট রাখতে দ্রুত সময় প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা। দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে রাজনৈতিক দলগুলোর মধ্যে ফেসিবাদের বিরুদ্ধে ন্যূনতম জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে না পারলে গণ অভ্যুত্থানের সুফল স্থায়ী হবে না।
সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেল ৫টা ৭ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের বাণিজ্যিক ফ্লাইট সুইজারল্যান্ডের স্থানীয় সময় শুক্রবার রাত ৯টা ৫০ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বছরে ৫০ লাখ মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি কেনার জন্য যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ সরকার। প্রতিষ্ঠানটির এক বিবৃতির বরাতে এই তথ্য জানিয়েছে রয়টার্স। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এলএনজি সরবরাহে দেশটির কোনো প্রতিষ্ঠানের এটি সবচেয়ে বড় ধরনের চুক্তি বলে দাবি করা হচ্ছে। আর্জেন্ট এলএনজি বছরে ২.৫ কোটি টন এলএনজি সরবরাহের সক্ষমতার একটি অবকাঠামো লুইজিয়ানায় গড়ে তুলছে। প্রকল্পটির কাজ শেষ হলে চুক্তি অনুসারে সেখান থেকেই বাংলাদেশের রাষ্ট্রীয় কোম্পানি পেট্রো বাংলার কাছে এলএনজি বিক্রি করতে পারবে। এই চুক্তি বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্পে নির্ভরযোগ্য জ্বালানির সরবরাহ নিশ্চিত করবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলের কারাগার থেকে আজ ২০০ ফিলিস্তিনি মুক্তি পেয়েছে। হামাস ৪ ইসরায়েলি নারী সেনাকে ছেড়ে দেওয়ার পর এইসব ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়। প্রথম দফায় ৩ ইসরায়েলিকে মুক্তির বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল।
ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী শনিবার দ্বিতীয় দফায় বন্দি বিনিময় হয়। দুপুরের দিকে ৪ ইসরায়েলি নারী সেনাকে জিম্মি দশা থেকে মুক্তি দেয় হামাস। বিকেলের দিকে রামাল্লার কাছে ওফার কারাগার থেকে ২০০ ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেয় ইসরায়েল। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের ৩টি বাসে করে পশ্চিম তীরের রামাল্লার বেইতুনিয়া শহরে নেওয়া হয়। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথমে নারী, বেসামরিক নাগরিক, তারপর নারী সৈনিক, এরপর বয়স্ক এবং সবশেষ অসুস্থদের মুক্তি দেওয়ার কথা রয়েছে। এদিকে ইসরায়েলের সঙ্গে ১৫ মাস আগে যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত প্রায় ১৫,০০০ সশস্ত্র যোদ্ধা নিয়োগ দিয়েছে হামাস, যাদের অধিকাংশই তরুণ, নেই কোনো প্রশিক্ষণ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের কংগ্রেস সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। ফিলিস্তিনের গাজায় ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে আচমকা হামলা চালায় হামাস। এতে ১২০০র মতো মানুষ নিহত হয়, জিম্মি করা হয় অন্তত ২০০ জনকে। ওই দিনই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এতে কমপক্ষে ৪৭,০০০ মানুষ প্রাণ হারিয়েছে। আহতের সংখ্যা ১,১১,০০০-এর বেশি। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দেশে প্রতিনিয়ত বাড়ছে ডায়াবেটিস ও হাইপারটেনশনে আক্রান্তের সংখ্যা। এইসব রোগ নিয়ন্ত্রণে প্রতিষেধক উৎপাদনের উদ্যোগ নিয়েছে এসএমসি। আজ রাজধানীর একটি হোটেলে প্রতিষ্ঠানটির ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তসলিম উদ্দিন খান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের স্বাস্থ্য খাতে সাফল্যের সাথে ভূমিকা রাখছে SMC.
Public health services in the community.
ভবিষ্যতেও জনস্বাস্থ্যে আরও অবদান রাখার আহ্বান জানান তিনি।
We have another
অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ওয়ালিউল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তসলিম Uddin ছাড়াও দেশি বিদেশি অতিথিরা অংশ নেন।
very, very health hazard. They are special. Then I would say that I am not even in middle of the way.
দেশে প্রতিনিয়ত বাড়ছে Diabetes ও হাইপারটেনশন রোগীর সংখ্যা।
Long way I need to go.
তাই আগামীতে এসব রোগ নিয়ন্ত্রণে ওষুধ উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে।
Long path I need to cross. That is why I am saying all these things.
জনসচেতনতার পাশাপাশি তৃণমূলের সবার কাছে সাশ্রয়ী মূল্যে এসব ঔষধ এবং সেবা পৌঁছে দিতে কাজ করছে SMC.
Still, in Bangladesh, half of the adolescents, I mean out of two,
এসএমসির এই অগ্রগতির ধারাবাহিকতা বজায় রেখে টেকসই এবং অসাধারণ উন্নয়ন নিশ্চিত করে দেশের নারী, শিশু এবং পরিবারের জীবন মান উন্নত করার লক্ষ্যে এসএমসি কাজ করছে।
বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪ স্থগিত করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী আজ শনিবার তাঁর ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই তথ্য জানান। পরে বাংলা একাডেমিও এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। গত বৃহস্পতিবার পুরস্কারের জন্য ১০ জনকে মনোনীত করা হয়েছিল। তারা হলেন সলিমুল্লাহ খান, মাসুদ খান, সেলিম মোর্শেদ, শুভাশিস সিনহা, ফারুক নওয়াজ, GH Habib, Mohammad Shahjahan Mia, Rezaur Rahman, Mohammad Hannan ও সৈয়দ জামিল আহমেদ। কিন্তু তাদের নাম ঘোষণার পর থেকে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। বাংলাদেশি এক নারীকে ভারতে ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আয়োজিত বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে তারা এই ঘটনার বিচার দাবি করেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, বেঙ্গালুরুতে ২৮ বছর বয়সী বাংলাদেশি নাজমাকে ধর্ষণের পর হত্যা করা হয়। ভারতের আধিপত্য মেনে নেওয়া হবে না জানিয়ে বক্তারা বলেন, সকল দেশের সাথে ন্যায্যতার ভিত্তিতেই পররাষ্ট্রনীতি হতে হবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছাড়ের হিড়িক পড়েছে। প্রায় সব স্টলেরই লক্ষ্য বিক্রি বাড়ানো। আকর্ষণীয় মূল্য হ্রাসে মিলছে ফার্নিচার সহ বাহারি সব পণ্য।
অনেকটা শেষ পর্যায়ে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ১ জানুয়ারি শুরু হওয়া এই আয়োজনে প্রথম দিকে ক্রেতা দর্শনার্থী কম থাকলেও এখন সম্পূর্ণ ভিন্ন চিত্র।
মেলার অন্যতম আকর্ষণ বিভিন্ন ব্র্যান্ডের ফার্নিচারের স্টলগুলো। প্রতিটিতে শোভা পাচ্ছে নতুন ডিজাইনের বাহারি সব আসবাবপত্র। শেষ দিকে এসে বিক্রি বাড়াতে দেওয়া হচ্ছে আকর্ষণীয় ছাড়।
বাচ্চার জন্য বেসিক্যালি ছোট বেবি আর কি, আপকামিং এখনো আসে নাই, ওর জন্য ওয়ার্ড্রপ আর হচ্ছে আমার বাচ্চার জন্য পড়ার টেবিল আর কি এগুলোই।
সর্বোচ্চ যেটা ছাড় দেওয়ার সেটা দিচ্ছে আর কি ওনারা, এবং এটা পরবর্তীতেও ওনাদের থাকবে, এই ছাড়টা মেলা ছাড়া আর পাওয়া যাবে না বলতেছিল, এবং সেই তুলনায় মোটামুটি আমি স্যাটিসফাইড বলতে।
গত বছরের চেয়ে এবারের আসরে সাড়াও বেশি পাচ্ছেন বলে জানান বিক্রেতারা।
আমরা বাণিজ্য মেলা প্রথম থেকে একটা ডিসকাউন্ট রাখি, তো এবার আমাদের আপ টু 11% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
এখানে কাস্টমারগুলো খুব ভালোভাবে তাদের আমরা সাড়া পাচ্ছি এবং আশা রাখি এবারের মেলাতে যা সাড়া পাচ্ছে আগামীতে হয়তো এটা আরও বাড়বে।
দেশীয় পণ্যের সবচেয়ে বড় মাসব্যাপী এই প্রদর্শনীর পর্দা নামবে ৩১ জানুয়ারি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিরোধিতার মুখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র সংশোধন কমিটি স্থগিত করা হয়েছে। আজ বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিসিবির ক্রিকেট পরিচালনা ও নারী বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমকে। মিডিয়া কমিউনিকেশন কমিটির দায়িত্ব পেয়েছেন ইফতেখার রহমান মিঠু।
বিপিএল নিয়ে ঝামেলা ও ঢাকার ক্লাবগুলো অনির্দিষ্টকাল ক্রিকেট বয়কটের ঘোষণা দিলে নড়ে চড়ে বসে বিসিবি। তারই পরিপ্রেক্ষিতে শনিবার বৈঠকে বসেন বিসিবির পরিচালকরা। এতে আলোচনার মাধ্যমে স্থগিত করা হয়েছে গঠনতন্ত্র সংশোধন কমিটির কাজ। এ নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন বিসিবির দুই পরিচালক।
বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক তাদের কার্যক্রমটা এখন স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এই কমিটি পরিবর্তন করা হবে এবং এদের কাজের পরিধি এবং এটা টার্মস অফ রেফারেন্স তৈরি করার পরেই বাকি কার্যক্রম করা।
একই দিন বিপিএল এর চলমান নানা অনিয়মের অভিযোগ নিয়েও কথা বলেন বোর্ড পরিচালকরা। জানান, সামনের দিনগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটলে কঠোর সিদ্ধান্তে যাবে BCB.
Cricket Board will address this issue and we have already from today started it. কারণ এটা যেটা হচ্ছে বিপিএল এর আমাদের বাংলাদেশের নাম জড়িত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মান জড়িত, সুতরাং আমরা সিরিয়াসলি এই ম্যাটারগুলি অ্যাড্রেস করব।
বোর্ড সভায় নতুন স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত করেছে বিসিবি। এতে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমের কাঁধে। একই সাথে নারী উইংয়ের চেয়ারম্যানও করা হয়েছে তাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজ নারী দলের কাছে ৮ উইকেটে হেরে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ। টস জিতে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারালেও ফারজানা হক শারমিন আক্তারের ৬৮ রানের জুটিতে ১১৮ রানের সংগ্রহ পায় বাংলাদেশ। ফারজানা ২২ আর শারমিন করেন ৩৭ রান। জবাবে ২ উইকেট হারালেও কিয়ানা জোসেফের ৩৯ ও ডিয়ান্ড্রা ডটিনের ৩৩ রানের ইনিংসে ভর করে সহজ জয় নিশ্চিত করে উইন্ডিজরা। বিশ্বকাপে খেলতে হলে এখন ৬ দলের একটি বাছাই পর্ব খেলতে হবে, যেখান থেকে ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পাবে দুটি দল।
এবার একটি ভিন্ন রকমের খবর। কণ্ঠ তার কুমার শানুর মতো গান গেয়ে এরই মধ্যে জয় করেছেন এলাকাবাসীর মন। তিনি নওগাঁর মিঠুন চন্দ্র বর্মন। জানান, একটু সহযোগিতা পেলে এগিয়ে যেতে পারবেন আরও বহুদূর।
ओ दिल लेके दिल दिया है, सौदा प्यार कर किया है, दिल की बाजी जीता दिल हारे कर, बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिल बर। हाँ
উপমহাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর মতো হুবহু কণ্ঠ তার। ছোটবেলায় মোবাইলে গান শুনে শুনে শিখেছেন। তিনি নওগাঁর মহাদেবপুর উপজেলার খেজুর ইউনিয়নের আলীদেওনা গ্রামের মিঠুন চক্র বর্মন।
বন্ধু, তোর গান তো একদম ভারতের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর মতো আওয়াজ আসতেছে রে। আমার খুব কাছে খুব ভালো লাগলো যে তার মতন কণ্ঠ, আমি তাহলে একটু শুনি তো। তখন আমি মেমোরি কার্ডের তখন যুগ ছিল, মেমোরি কার্ডের লোডে কম্পিউটার গিয়ে বলতাম, ভাইয়া একটু কুমার শানু গান তুলে দেন তো। আমি তখন যখন গানগুলো শুনলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি গাচ্ছি বা আমার কণ্ঠ নাকি এটা, বা ওই গানগুলো শুনে যখন আমি গান গাইলাম তখন আমার নিজেকে তখন বেশি ভালো লাগতেছে।
বর্তমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্সে পড়ছেন মিঠুন। পাশাপাশি রিকশা চালিয়ে ও দিনমজুরের কাজ করে চলছে জীবন। থাকছেন নানির সাথে।
ঢাকার জীবন আরও কঠিন হয়ে গেছে আমার। গান আমি কি কাজ করব, গান নিয়ে আমি কি থাকবো, গানের কোথায় আমি রেকর্ডিংয়ের জন্য যে আমি একটু হয়তো ইয়ে করব, টাকা পয়সার জন্য ওই সুযোগটাও আমার হাতছাড়া হয়ে যাচ্ছে।
মিঠুনের কণ্ঠে গান শুনে স্থানীয়রা তাকে নাম দিয়েছেন দ্বিতীয় কুমার শানু।
তারপর বলতেছে ভাই রেকর্ড করবো তো 50,000 টাকা লাগবে। তখন বন্ধু বলতে টাকা দেবো কোথা থেকে, তো আমার তো নিজের গাড়ি ভাড়ার টাকাই নাই।
ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি, কিছু করুক বা না করুক তার মুখে গান থাকবেই।
অর্থের অভাবে নিয়মিত গান চর্চা কিংবা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নিতে পারেননি মিঠুন।
সে যদি আমাদের কিছু তথ্য প্রেরণ করে, আমরা অবশ্যই তার এই সব আর্থিক বিষয়গুলো কিভাবে এই সংকটটা উত্তরণ করা যায় এই বিষয়টা নিয়ে আমরা কাজ করব।
সরকারি সহায়তা কিংবা উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে মিঠুন তার কণ্ঠের জাদুতে মুগ্ধ করবে সবাইকে, এমনটাই মনে করছে নওগাঁবাসী।
আমাদের প্রেম কাহিনী মুখে রটে যাবে আমাদের প্রেম।
দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না জানালেন উপদেষ্টা মাহফুজ। গোপালগঞ্জে জয় বাংলা স্লোগান দিয়ে সমন্বয়কদের উপর হামলার অভিযোগ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন হলে জনগণ হতাশ হবে বললেন তারেক রহমান। 4 নারী সেনার বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে 200 ফিলিস্তিনির মুক্তি।
এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।